৭ মাসের প্রেমের জেরে বিয়ের প্রতিশ্রুতিতে নেত্রকোনা থেকে বরিশালে এসে প্রতারণার শিকার হয়েছেন এক তরুণী। রাস্তায় রাস্তায় ঘুরে প্রেমিক সাকিবকে খুঁজে বেড়াচ্ছেন তিনি। এই তরুণী জানান, jhalokati র নেছারাবাদ কাঁচাবালিয়া গ্রামের দেলোয়ার মল্লিকের ছেলে আব্দুর রহমান সাকিবের সঙ্গে ৭ মাস আগে তিনি প্রেমের সম্পর্কে জড়ান। বিয়ের প্রতিশ্রুতি পেয়ে নেত্রকোনা থেকে গত ৪ দিন আগে বরিশালে আসেন তিনি। প্রেমিক সাকিব তাকে ঘুরতে যাওয়ার কথা বলে কুয়াকাটায় হোটেলে নিয়ে ২ রাত্রি অবস্থান করে। Barishal নগরীতে আসার পর হাতেম আলী কলেজ চৌমাথা এলাকায় তাকে একটি দোকানের সামনে বসিয়ে রেখে পালিয়ে যায় সাকিব। কিছুক্ষণ পর মোবাইল বন্ধ পেয়ে তিনি প্রতারণার বিষয়টি টের পান। এক পর্যায়ে তিনি আত্মহত্যার চেষ্টা চালালে উপস্থিত লোকজন তাকে বুঝিয়ে শান্ত করে। এদিকে সাকিবের মোবাইল ফোনে কল করা হলে সাংবাদিক পরিচয় শুনে লাইনটি কেটে দেন তিনি। এরপর থেকে মোবাইল বন্ধ করে রেখেছেন তিনি। ওসি মিজানুর রহমান বলেন, অভিযোগ পেলে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।